রাত সাড়ে এগারোটা। ইনিয়ার চোখে একটুও ঘুম নেই। বারবার ঘড়ির কাঁটার সঙ্গে সঙ্গে তার মনেও যেন সময়ের কাঁটা বেজে যাচ্ছে। অরণ্যর শেষ কথাটা যেন এখনও কানে বাজে, মানুষ হয়ে না, বরং লাশ হয়ে ফিরব। সে কি রাগ করে বলেছে, নাকি ভেতরে জমে থাকা কোনো ভয়, কোনো গোপন দুঃখ ছিল সে কথার আড়ালে? বেডের পাশে বসে ইনিয়া চুপচাপ অরণ্যের ছবি দেখতে থাকে। মোবাইলের গ্যালারিতে ওর হাসি, ওর তাকানো, ওর অদ্ভুত সব অভিব্যক্তি। প্রতিটি ছবির ফাঁকে ফাঁকে যেন একটা করে গল্প জমা পড়ে আছে। টিক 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 ঘড়ির শব্দে হঠাৎ তার চিন্তা ভাঙে। ঘড়িতে রাত বারোটা। গাড়ির শব্দ শোনা যায় বাইরে। এক মুহূর্তের মধ্যেই ইনিয়া উঠে দাঁড়ায়, দৌড়ে জানালায় গিয়ে দাঁড়ায়। হ্যাঁ, অরণ্য ফিরেছে। বাড়ির বাইরে গাড়ি থেমেছে, অরণ্য নামছে। তার চোখে মুখে ক্লান্তি, কাঁধের ওপর ঝুলে থাকা ফাইল ব্যাগটা যেন পুরো দিনের বোঝা। ইনিয়া দরজার সামনে এসে দাঁড়ায়, অপেক্ষা করে। দরজার শব্দ হয়, অরণ্য ঢোকে, চেহারায় অবাক ভাব। ইনিয়া দাঁড়িয়ে আছে দরজার কাছে। অরণ্য মৃদু হেসে বলে, এই রাতে দাঁড়িয়ে আছো কেন? ভয় করছিল নাকি? ইনিয়া কণ্ঠ নামিয়ে বলে, তোমার বলা কথাগুলো মাথা থেকে সরাতে পারিনি। মনে হচ্ছিল হয়তো কথা শেষ করতে পারে না। অরণ্য তার দিকে তাকিয়ে বলে, মনে হচ্ছিল লাশ হয়ে ফিরব। তারপর হাসে, ক্লান্ত কিন্তু গভীর। সেই হাসিতে প্রেম মেশানো। তোমার মতো কাউকে ফেলে আমি মরব না, বউ। এই বউ শব্দটা আজ যেন অন্যরকম লাগে ইনিয়ার কানে। সে চুপচাপ অরণ্যর হাত ধরে বলে, চলো, খাবে কিছু? অরণ্য অবাক হয়, তুমি বানিয়েছ? ইনিয়া মাথা নেড়ে বলে, হ্যাঁ, আজ আম্মু রান্নাঘরে ছিলেন, আমি আর উনি মিলে রান্না করেছি। অরণ্য থমকে যায়, আম্মু রান্নাঘরে ছিলেন? ইনিয়া বলে, হ্যাঁ। অনেক কিছু বদলাচ্ছে অরণ্য, শুধু তুমি নয়, তোমার মাও। হয়তো সময়ের জন্য, হয়তো ভালোবাসার জন্য, কিন্তু সবাই বদলাচ্ছে। অরণ্য চুপ করে থাকে কিছুক্ষণ, তারপর হঠাৎ করে ইনিয়ার হাত ধরে বলে, তুমি জানো এই বদলাগুলোর পিছনে কে দায়ী? ইনিয়া চোখ মেলে তাকায়। অরণ্য বলে, তুমি, শুধু তুমি। তুমি এসেছো আমাদের জীবনের এক আশীর্বাদ হয়ে। আমি জানি না তুমি আমাকে কতটা ভালোবাসো, কিন্তু আমি। অরণ্য হঠাৎ থেমে যায়। ইনিয়া অপেক্ষা করে বাকিটা শোনার জন্য।
অরণ্য তার চোখে চোখ রেখে বলে, আমি তোমায় নিজের নিঃশ্বাসের মতো ভালোবাসি। যদি কখনো হারিয়ে যাও, আমি বাঁচব না। ইনিয়া হেসে বলে, এত নাটক করো কেন অরণ্য? অরণ্য মুচকি হেসে বলে, কারণ আমি নাটকীয়ভাবে ভালোবাসি তোমায়। রাতটা যেন কেমন অন্যরকম হয়ে যায় হঠাৎ। ভালোবাসার আলোকছায়া জড়িয়ে ধরে তাদের দুজনকে। একসাথে বসে তারা খায়। খুব সাধারণ খাবার, ডাল, ভাত, ভাজি, কিন্তু সেই খাবারেও যেন প্রেমের স্বাদ লেগে থাকে। রাতের শেষে ইনিয়া যখন বিছানায় ঘুমাতে যাচ্ছে, অরণ্য তার কানের পাশে মুখ এনে বলে, আজ ঘুমাবো না, আজ শুধু তোমাকে দেখব একটানা। চোখের পাতায় ইনিয়া চোখ বন্ধ করে দেয়। তার ঠোঁটে হালকা হাসি খেলে যায়। তার ভেতরে একটাই অনুভূতি, এই মানুষটাকে সে হারাতে চায় না, কখনোও না। চলবে।